তুমি কি এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী? তোমার কি স্বপ্ন রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেলে ভর্তি হওয়ার? তাহলে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দুইটা তথ্য। এক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর নব্বই পার্সেন্টেরও বেশি শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অকৃতকার্য হয়, যার অন্যতম মূল কারণ হচ্ছে ইংরেজি। এবং এইচএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী ফেল করে এবং এ প্লাস মিস করে হচ্ছে ইংলিশে। এই সকল বিষয়কে চিন্তা করে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি H S C twenty five English Bangla Target A plus. আমাদের এই কোর্সে থাকবে একশোটিরও বেশি জুম অ্যাপে লাইভ ইন্টারেক্টিভ ক্লাস, যেই ক্লাসগুলোতে প্রত্যেকটা টপিক বেসিক থেকে রুলস গুলো আলোচনা করা হবে, বিগত সালের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা হবে এবং সর্বশেষ টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সলভ করা হবে। প্রত্যেকটা টপিক এবং প্রত্যেকটা স্টুডেন্টকে যাচাই করার জন্য থাকবে তিরিশটিরও বেশি এমসিকিউ এক্সাম, পাঁচটিরও বেশি রিটেন এক্সাম, যেগুলোর মাধ্যমে একজন শিক্ষার্থী তার অবস্থান জানতে পারে। আমাদের এই কোর্সে প্রত্যেকটি ক্লাস থাকবে রেকর্ডেড। লাইভ ক্লাস করার পরে যে কোনো মুহূর্তে যাতে যে কোনো সময় দেখা যায়, সেই জন্য প্রত্যেকটা ক্লাস থাকবে রেকর্ডেড ভার্সন আমাদের নিজস্ব অ্যাপে, যে কোনো সময় যাতে দেখা যায়। এছাড়াও প্রতিটি topic, grammar part, written part, Bangla, English, প্রত্যেকটা টপিকের উপর থাকবে এক্সক্লুসিভ সাজেশন, যেই সাজেশন গুলো থেকেই পরীক্ষায় শতভাগ কমন আসবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সের ফি কত? আমাদের এই কোর্সের ফি হচ্ছে পনেরোশো টাকা। তবে প্রথম পঞ্চাশ জন শিক্ষার্থীর জন্য কোর্সের ফি থাকবে মাত্র বারোশো টাকা। বিগত বছরগুলোতে সিক্সটি পার্সেন্টের বেশি শিক্ষার্থী এ প্লাস পাওয়ার আমাদের এই টার্গেট এ প্লাস কোর্সে ভর্তি হওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে English Apps অ্যাপ ডাউনলোড করে ভর্তি হতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত ভর্তি কনফার্ম করো। দেখা হচ্ছে ক্লাস।